হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শামিমা ফ্যাশন হাউসে। আজকে শামিমা ফ্যাশন হাউস থেকে আমাদেরকে এটা কি দেখাবেন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা জরি সুতায় কাজ করার কিছু নেটের গর্জিয়াস কাপড় দেখাবো। এই যে দেখেন, অনেক গর্জিয়াস অল ওভার কাজ করা, সিকোয়েন্স এবং সুতার কাজ করা।
এটা কিন্তু অল ওভার কাজ করা, দেখেন খুবই সুন্দর।
যারা নেবেন সবাই শাড়ি, লেহেঙ্গা, সারারা, গারারা সব কিছুই তৈরি করতে পারবেন।
আর এই কালারটা কিন্তু সব থেকে বেশি চলছে।
মাত্র দাম থাকবে 200 টাকা পার গজ।
আচ্ছা, এটার কালার আছে, আমরা কালারগুলো দেখে নিব।
অনেকগুলো কালার আছে, এই যে দেখাচ্ছি,
যার যেই কালারটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
এই যে দেখেন একটা পিঙ্ক কালার,
এই যে এটা কিন্তু সবার পছন্দের কালার এবং খুবই ইউনিক একটা কালেকশন।
সবার পছন্দের একটা কালার, অল ওভার কাজ করা এবং অনেক গর্জিয়াস সুতার কাজ করা আছে।
দেখেন
এই যে দেখেন অল বডি কাজ করা আছে। এই যে আকাশি কালার একটা দেখেন, এটা কাপড়টি অল্প একটু আছে, একজন নিতে পারবেন।
পুরাটা জুড়ে কাজ করা, যেইটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন।
এই যে দেখেন অনেক গর্জিয়াস, একজনই নিতে পারবেন।
এটা সেম একজন নিতে পারবেন।
যারা নেবেন তারা অবশ্যই ইমো বা হোয়াটসঅ্যাপে নক করে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন।
এটা কি জামা ওড়না দুইটার দাম কি সেম থাকবে?
এটা জামার ওড়না দুটা সেম দাম থাকবে, 200 টাকা পার গজ।
200 টাকা পার গজ।
এই যে সবার পছন্দের কালার ব্ল্যাক কালার, এই যে দেখেন পুরা বডি কাজ করা, সিকোয়েন্সের সুতার কাজ করা আছে।
আমাদেরকে দু একটা ওড়না দেখায় দিবেন,
এই যে দেখেন, এই যে ব্ল্যাক কালারের ওড়না দেখিয়ে দিচ্ছি, আপনারা সারারা, গারারা, লেহেঙ্গা, জামা, শাড়ি সব কিছুই তৈরি করতে পারবেন।
যার যেটা ইচ্ছা সবই তৈরি করতে পারবেন।
জি।
যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন, দ্রুত পাঠিয়ে দিবেন। এটা হচ্ছে Shamima fashion house, Sutrapur Idgah lane, Bogura Sadar. Phone number 01798575296। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।